হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশে অনেক উঁচু উঁচু পাহাড় রয়েছে। সে পাহাড়গুলো হচ্ছে কপিতাল পাহাড়, মুখরা থুতাই হাফং, থিনদলতে তলাং, মাইথাই জামা হাফং, Keokradong, যোগী হাফং, দুমলং, জোতলাং, TazingDong. এই পাহাড়গুলো মূলত বাংলাদেশে রাঙামাটি ও Bandarban এ অবস্থিত। চলুন আজকের ভিডিওতে এই পাহাড়গুলো সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। নাম্বার টেনে আছে কপিতাল পাহাড়। কপিতাল পাহাড় বাংলাদেশের আনঅফিসিয়ালি সর্বোচ্চ দশটি চূড়ার মধ্যে অন্যতম একটি পাহাড়। কপিতালের চূড়া থেকে তিনশো ষাট ডিগ্রি ভিউ আপনাদের মনোমুগ্ধ করবে। নাম্বার নাইনে আছে মুখরাথুতাই হাফং। মুখরাথুতাই হাফং বিলাইছড়ি রাঙামাটিতে অবস্থিত। এর উচ্চতা তিন হাজার একশো উনত্রিশ ফুট। দুই হাজার তেরো সালে এর উচ্চতা পরিমাপ করা হয়। দুই হাজার তেরো সালের আগে এই কপিতাল পাহাড়কে বাংলাদেশের নবমতম সর্বোচ্চ পাহাড় হিসেবে ঘোষণা করা হয়। নাম্বার এইট, হিন্দলতে তলাং। এটি Bandarban এ অবস্থিত। এর উচ্চতা তিন হাজার একশো তেত্রিশ ফুট। থিন্দলতে তলাং Bandarban এ অবস্থিত। থিন্দলতে তলাং বাংলাদেশের অষ্টম উচ্চ পাহাড়। Number seven, Maithai Jama Hafong. Maithai Jama Hafong Bilaichhari রাঙামাটিতে অবস্থিত। এর উচ্চতা তিন হাজার একশো চুয়াত্তর ফুট। দুই হাজার চোদ্দ সালে বিডি এক্সপ্লোরার দ্বারা চূড়া অভিযানের সময় উচ্চতা মাপা হয়। Number six, Keokradong. Keokradong Ruma Bandarban এ অবস্থিত। এর উচ্চতা তিন হাজার দুইশো পঁয়ত্রিশ ফুট। বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ট্রেকিং রুট। Keokradong বা Keokradong বাংলাদেশের তৃতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। এটি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় জেলা Bandarban এ অবস্থিত। Number five, Jogi Hafong. Jogi Hafong Thanchi Bandarban এ অবস্থিত। এর উচ্চতা তিন হাজার দুইশো একান্ন ফুট। দুই হাজার বারো সালে এই পাহাড়ের চূড়ায় আরোহণ করা হয়। বাংলাদেশে এ পর্যন্ত অভিযান হয়েছে এমন পাহাড়গুলোর মাঝে সবচেয়ে বিপজ্জনক ও ঝুঁকিপূর্ণ চূড়া যোগী হাফং। Number four, Dumlong. Dumlong Bilaichhari রাঙামাটিতে অবস্থিত। এর উচ্চতা তিন হাজার একশো চোদ্দ ফুট। এটা রাঙামাটির সর্বোচ্চ চূড়া। দুই হাজার এগারো সালে নেচার অ্যাডভেঞ্চার ক্লাব দ্বারা চূড়া অভিযানের সময় উচ্চতা মাপা হয়। বেসরকারিভাবে এটিকে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ বলে দাবি করা হয়।
Number three, Jotlang. Jotlang Thanchi Bandarban এ অবস্থিত। জোতলাং বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ পাহাড়। এর উচ্চতা তিন হাজার তিনশো তিপ্পান্ন ফুট। এই পর্বতটি অনেক ভ্রমণকারীর কাছে অপরিচিত হলেও পর্বতরোহীরা চিনে থাকেন এক নামে, কারণ আর কিছুই নয়, এর দুর্গমতা। অন্য যে কোনো পর্বত, এমনকি সুউচ্চ সাকা হাফং এর চেয়েও কঠিন এই পর্বতের চূড়ায় পৌঁছানো। Number two, TazingDong. TazingDong Thanchi Bandarban এ অবস্থিত। এর উচ্চতা চার হাজার একশো আটানব্বই দশমিক চার ফুট। স্থানীয় উপজাতীয়দের ভাষায় তাজিং শব্দের অর্থ বড় আর ডং শব্দের অর্থ পাহাড়। এই দুটো শব্দ থেকে তাজিংডং পর্বতের নামকরণ করা হয়। সরকারিভাবে একে বিজয় পর্বত নামেও সম্বোধন করা হয়। Number one, Saka Hafong. Saka Hafong Ruma Bandarban এ অবস্থিত। এর উচ্চতা তিন হাজার চারশো পঁয়ষট্টি ফুট। অনানুষ্ঠানিকভাবে বাংলাদেশের সর্বোচ্চ চূড়া। দুই হাজার ছয় সালে ইংরেজ পর্যটক গিঞ্জ ফুলম্যান এই চূড়ায় আরোহণ করেন। তো বন্ধুরা, পাহাড় নিয়ে আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করবেন। সবাইকে ধন্যবাদ।